পা ভাঙা, দাঁত উঠতে তো পারছি না।
মানে লড়াচড়া করতে পারছো না, তোমার পায়ের পরিস্থিতিটা খুবই খারাপ না?
না, বিছানার থেকে আসমান তো উঠতে পারি না। হ্যাঁ, আলাদা হয়ে গেছে একবার।
ও পাটা আলাদা হয়ে গেছে, যে ইটও বেঁধে রাখছে। কি বন্ধুরা দেখতে পাচ্ছেন। তে তোমার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রিমন বিশ্বাস।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে আসছি সেই মুলাডুলি ইউনিয়নে। এই জায়গাটি আব্দুলপুর, পতিরাজপুরের মুখে, মাদ্রাসা মোড়ের পাশে। এখানে বাবা ছেলে দুইজনই অখানভাবেই অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তাদের পরিস্থিতিটা খুব খারাপ। একটু ঘুরিয়ে দেখাও এদিকে, বাড়িঘরের পরিস্থিতিটা খুবই খারাপ। তো এদের বাড়ির আশেপাশের লোকজন খাওয়াচ্ছে এবং এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, তাদের পরিস্থিতিটা খুবই খারাপ। একটু ভিতরে আসেন। যাই হোক, আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো বাবা, এটা ছেলে। এখন বর্তমান কেমন আছো তুমি?
এখন পা ভাঙা, দাঁত উঠতে তো পারছি না।
মানে লড়াচড়া করতে পারছো না, তোমার পায়ের পরিস্থিতিটা খুবই খারাপ না?
না, বিছানার থেকে আসমান তো উঠতে পারি না। হ্যাঁ, আলাদা হয়ে গেছে।
ও পাটা আলাদা হয়ে গেছে, যে ইটও বেঁধে রাখছে। কি বন্ধুরা দেখতে পাচ্ছেন। তে তোমার নামটা কি?
আমার নাম মোহাম্মদ রিমন বিশ্বাস।
রিমন বিশ্বাস। কি করতে তুমি?
আমি বর্তমান দাশুড়িয়া কলেজে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তেছি।
রানিং লেখাপড়া অবস্থায়।
হ্যাঁ।
তো প্রিয় বন্ধুরা, ছেলেটা কিন্তু লেখাপড়া করে। তে ব্যাপার হলো তার লেখাপড়ার জীবনটা কিন্তু সে সে দাঁড়াতে পারছে না। অলরেডি মাজাই থেকে মেরুদণ্ড হাড় থেকে ভেঙে দুইখান হয়ে গেছে। অবশ্যই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন এবং আর্থিক সহযোগিতার জন্য কিন্তু এই ভিডিওটা করা। তোমাদের মোবাইল নাম্বার, বিকাশ নাম্বার আছে?
বিকাশ নাম্বার, আমি বিকাশ নাম্বার।
আচ্ছা, বিকাশ নাম্বারটা আমি দিয়ে দিব এবং আমার ইনবক্সে নক করেন। এবং তুমি একটু হা করো, ওনার কিন্তু দাঁতগুলো ভেঙে গেছে প্রিয় বন্ধুরা, দেখেন হা করতে পারছে না। যাই হোক, আমি ওনার বাবার সাথে একটু কথা বলি। বাবা একটু দেখি, বাবা সরো। হ্যাঁ, আপনার নাম কি ভাই?
বাবু বিশ্বাস।
বাবু বিশ্বাস। আপনারও পায়ের অবস্থা খারাপ না? আসলে দেখাতে পাচ্ছি না, ওনার পায়ের অবস্থাটা খুবই খারাপ।
তিন জায়গায় ভাঙা,
তিন কতদিন হয়েছে এটা?
এক মাস।
এক মাস ধরে। আপনার খাওয়া পড়া পরিস্থিতিটা কি?
এই খাওয়া পড়া পরিস্থিতি আমার আত্মীয় স্বজন যাই হোক টাকটুক চালাচ্ছে, আর আমার নিজের যতটুকু আছে সমর্থন এইটুক দিয়ে চলছে।
হ্যাঁ প্রিয় বন্ধুরা, আসলে কি বলবো, খুব দুঃখের বিষয় কথাটা। বাবা ছেলে দুইজনই যদি এক সংসারে পরিস্থিতিটা খুব খারাপ হয়ে যায়, তাহলে সেই সংসারটা কেমন চলে? আশেপাশের লোকজন একটু খাওয়া দাওয়া সবকিছু করাচ্ছে, রান্না করে দিচ্ছে, বুঝে নিতে বাড়ির লোক কতটুকু দেয়, তার বাড়ির পরিস্থিতি। এটি কি আপনার গিন্নি না? একটু এদিকে আসেন, আপনি এদিকে আসেন, একটু এদিকে আসেন। আসলে একটু বিষয়টা একটু বলেন তো, পরিস্থিতিটা কি এখন, কি কেমন আছেন পরিস্থিতি?
পরিস্থিতি তো এখন তো দেখতেই তো পারছেন কিরকম অবস্থা।
হ্যাঁ, চিকিৎসার জন্য কি অবস্থা বলেন?
চিকিৎসার জন্য রাজশাহী লেগেছিলাম, মেলা টাকা পয়সা কথা বলছে, দুই বাপ বেটা লাগবো, পরে না করতে পারি টাকা পয়সার সমস্যা, এখানে পরে বাড়ি নিয়ে চলে আসি।
পরে বাড়িতে নিয়ে চলে আসছেন, মানে টাকা পয়সার খুবই সমস্যা।
এখন সমস্যা।
প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা একটু সরে যাও, এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন। বাবা ছেলে একটা সংসারে যদি পরিস্থিতিটা খারাপ হয়ে যায়, তাদের সংসারের পরিস্থিতিটা কি হতে পারে? দেশ এবং দেশের বাইরে যারা আছেন এই ভিডিওটা আমার দেখেন, অবশ্যই একটু মানবিক হাতটা বাড়িয়ে দিবেন। তাদের পায়ের সাথে কিনে ইট রেখেছে, হাসপাতালে নিয়ে গেছিল, হাসপাতালে রাখার মতন তাদের পরিস্থিতি নাই, মানে খাবার পরিস্থিতিটাই নাই। অতএব মনে করেন যে তার এমন একটা পরিস্থিতি, চিকিৎসা খরচ করবে কি? অবশ্যই এই ভিডিওটা দেখে তাদের হেল্প করবেন, আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন এবং তাদের আমি একটা বিকাশ নাম্বার অবশ্যই যোগাযোগ করে তাদের বিকাশ নাম্বারটা ভিডিওর মাঝখানে তুলে দিব, তাদের সাথে যোগাযোগ করে তাদের এই আর্থিক সহযোগিতা দিতে পারেন। বাড়িঘরের পরিস্থিতিটা কিন্তু প্রচণ্ড খারাপ, আপনার ভিডিওর ভিতরে পুরাটা দেখতে পাবেন এবং এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, সারা দেশের মানুষকে পৌঁছে যাক। এবং আমার বিদেশি ভাইরা যারা আছে তারাও একটু এই ভিডিওটা দেখে, এটা ছেলে এটা বাবা, দুজনই পরিস্থিতি খারাপ, রাস্তার দুর্ঘটনা পড়ে গেছে, বাড়ি একটু ঘরটা ঘুরিয়ে দেখাও, এই একটাই ঘরের ভিতরে আছে এরকম পরিস্থিতি অবস্থা। এলাকার মানুষকেও আমি দেখছি যে ওনারা বলছে যে আকাশ ভাই যদি আপনি পারেন ওনাকে একটু সহযোগিতা করতে আপনার ভিডিওর মাঝখানে। যাই হোক, আমি চেষ্টা করবো আপনার জন্য, ঠিক আছে, যাতে রাজশাহী মেডিকেল আপনারা চিকিৎসা হতে পারেন, ভালো থাকেন, ঠিক আছে, চেষ্টা করে যাব ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভিডিওর মাঝখানে অবশ্যই আসবে কিছু। আর তোমার নাম যেন কি বললে?
আমার নাম মোহাম্মদ রিমন বিশ্বাস।
রিমন বিশ্বাস, দাশুড়িয়া কলেজে ইন্টারে উনি লেখাপড়া করে। তার বন্ধু বান্ধব এই ভিডিওটা দেখে অবশ্যই বন্ধুর পাশে দাঁড়ানো উচিত। অনেক টাকা তো অনেক জায়গায় আপনারা ফুচকা হাউজে অনেক রেস্টুরেন্টে খরচ করে ফেলছেন। আপনার একটা ভাই, আপনার বন্ধু আপনার সাথে লেখাপড়া করে এবং দাশুড়ি কলেজের যারা প্রিন্সিপাল আছে তাদেরকে আমি রিকোয়েস্ট করব অবশ্যই তার দিকে দৃষ্টি আকর্ষণ রাখার জন্য এবং সে যেন সুস্থ হয়ে দাঁড় হতে পারে। তার পায়ের মেরুদণ্ড থেকে হাড়টা ভেঙে গেছে। তে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা দীর্ঘস্থায়ী করতে চাচ্ছি না। তুমি কি সবার কাছে একটু সহযোগিতা চেয়ে আবার লেখাপড়াটা স্টার্ট করতে চাও?
হ্যাঁ, আমি আবার লেখাপড়া স্টার্ট করতে চাই।
তে আসলে খুবই দুর্ঘটনাটা আসলে বলার ভাষা নেই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আবার এদের সাথে
আমার ভাই ভাইস্তে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, এরে চলা খুব কঠিন, চিকিৎসা করা খুবই সমস্যা। ভাইস্তির দাঁত চারটি ভেঙে গেছে, দুইজনেরই পায়ের হাড় ভাঙি আলাদা হয়ে গেছে। এখন বর্তমানে চিকিৎসার জন্য মানুষের হেল্প দরকার, সহযোগিতা দরকার।
মানে সবার একটু সহযোগিতা দরকার। সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।